পিরিয়ড মিস হওয়ার আগে কি করে আমি বুঝবো যে আমি প্রেগনেন্ট? প্রেগনেন্সি হওয়ার কিন্তু বেশ কিছু লক্ষণ রয়েছে, সব লক্ষণ যে সবার মধ্যে থাকবে তেমন কিন্তু নয়। So hello everyone, this is Nupur and welcome back to my YouTube channel. যারা নতুন দেখছো আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমরা আমাকে এত এত ভালোবাসা দিচ্ছ তার জন্য অনেক ধন্যবাদ। আমি চেষ্টা করি সবার কমেন্টসের রিপ্লাই করার। তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাতে পারো। আজকের মেইন টপিক হচ্ছে পিরিয়ড মিস হওয়ার আগে আমরা কি করে বুঝতে পারবো যে আমরা প্রেগনেন্ট কিনা। দেখো, প্রেগনেন্সি হওয়ার বেশ কিছু কিন্তু লক্ষণ রয়েছে, আর সবার শরীরে লক্ষণগুলো যে সেম হবে সেটা কিন্তু না। সবার শরীরে তাপমাত্রা, হরমোনের প্রভাব কিন্তু এক থাকে না, তাই কিন্তু সবার শরীরে সিমটম কিন্তু এক হয় না। আর প্রথমত আমাদের যদি পিরিয়ড চলে আসে, আর অনেকের পিরিয়ড হওয়ার আগে থেকে কিন্তু আমাদের ব্রেস্টে পেন শুরু হয়। যেমন এই পেনটা কিন্তু আমারও হয়, পিরিয়ড আসার আগে থেকে আমার কিন্তু ব্রেস্টে পেন শুরু হয়ে যায়, তখনই কিন্তু আমি বুঝতে পারি যে আমার পিরিয়ড হতে চলেছে। তার সাথে সাথে কিন্তু আমার পায়েও পেন থাকে এবং কোমরে, পেটে হালকা হালকা পেন মতো থাকে, আর ব্রেস্টে কিন্তু প্রচুর মানে ব্রেস্টে একটুখানি বেশি ব্যথা হয়ে থাকে। আর প্রেগনেন্সিতে কিন্তু সেম লক্ষণগুলো আমরা দেখতে পাই, অনেকের একটু ডিফারেন্ট থাকে, অনেকের এমনটাই থাকে। সবার প্রথমত আমাদের কিন্তু ব্রেস্টে ব্যথা শুরু হয় এবং ব্রেস্টের সাথে সাথে কিন্তু আমাদের সকালে যে ঘুম থেকে আমরা উঠবো তখন কিন্তু আমাদের ক্লান্তি ভাব থাকে, তার সাথে কিন্তু বমি বমি ভাবটা আমাদের থাকে। আর আমাদের মাসিকের আগে যেমন সাদা স্রাবটা অনেকের কিন্তু ক্রিমি টাইপের হয়ে যায়, অনেকের কিন্তু জলের মতো আসে, বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু ক্রিমি টাইপের হয়ে থাকে। আর প্রেগনেন্সিতেও সেম কিন্তু যারা কনসিভ করে থাকো বা প্রেগনেন্সি তোমাদের চলে আসে তাদের কিন্তু যে সাদা স্রাবটা সেটা কিন্তু ক্রিমি হয়ে থাকে। অনেকে বলো যে আমাদের যে পিরিয়ড হওয়ার পরে যে সাদা স্রাবটা দেখতে পাও সেটা কিন্তু জল জল হয়ে থাকে, মানে ডিমের কুসুমের মতো হয়ে থাকে। এটাও কিন্তু যখন আমাদের পিরিয়ডটা শেষ হয়ে যায়, মাসিকটা শেষ হয়ে যায়, তখনও কিন্তু আমাদের এমন সাদা স্রাবটা দেখা যায় যে ডিমের কুসুমের ডিমের সাদা অংশটার মতো এমন সাদা স্রাবও কিন্তু আমাদের হয়ে থাকে। যেমন আমার পিরিয়ড শেষ হওয়ার পরে কিন্তু আমার যে সাদা স্রাবটা সেটা কিন্তু ডিমের যে সাদা কুসুম, যে ডিমের যে সাদা অংশটা তার মতো কিন্তু আমার সাদা স্রাব রেগুলার কয়েকদিন যায়। আর পিরিয়ড আসার আগে কিন্তু আমার ক্রিমি ভাব যেটা, ক্রিম ক্রিম ভাব যেটা সাদা স্রাবের সেরকম কিন্তু হয়ে থাকে। প্রেগনেন্সিতেও সেম কিন্তু হয়ে থাকে। প্রেগনেন্সির সময়টাতে আমাদের কিন্তু ক্রিম যে সাদা স্রাবটা সেটা কিন্তু হয়ে থাকে। আচ্ছা, প্রেগনেন্সিতে যে আমাদের বেস্ট পেইন হয় সেই পেনটা কেমন হয়? প্রেগনেন্সিতে আমাদের যে বেস্ট পেনটা হয় সেটা কিন্তু আমাদের নিপল যে যেটা আছে সেখানে কিন্তু আমাদের ব্যথা হয়, মানে ব্যথাটা আমরা বুঝতে পারি। আর যখন আমরা যে টাচ করি তখন কিন্তু আমাদের ব্যথাটা হয় না। আর প্রেগনেন্সির ব্যথাটা কিন্তু আমাদের ধীরে ধীরে বাড়তে থাকে, একেবারে যে বেড়ে যায় সেটা কিন্তু হয় না। আর যদি ব্রেস্টটাকে প্রেস করা হয়, যদি তুমি হাত দিয়ে প্রেস করে দেখো, তাহলে কিন্তু তোমার হাত দিয়ে প্রেস করার পরে তোমার কিন্তু ব্যথাটা বোঝা যায়। আর পিরিয়ডের যে পেইনটা সেটা হচ্ছে তোমার কিন্তু প্রচন্ড পরিমাণে ব্যথা হয়ে যায়, মানে পিরিয়ড আসার এক দুদিন তিন দিন আগে থেকে কিন্তু প্রচন্ড পরিমাণে ব্যথা হয়ে যায় এবং ব্রেস্ট কিন্তু প্রচুর পরিমাণে ভারী হয়ে যায়, যেটা আমার সাথে হয়, যেটা আমার হয় প্রচুর পরিমাণে ভারী হয়ে যায়। এবং কিছুর সাথে যদি একটুখানি টাচ লাগে, ধরো আমাদের জামা কাপড় যেটাই হোক কিছুর সঙ্গে যদি টাচ লাগে, তখন কিন্তু প্রচুর পরিমাণে ব্যথা হয়। আর প্রেগনেন্সিটাতে কিন্তু পুরোটা অন্য, মানে উল্টো, সেটা কিন্তু আমাদের নিপ্পল যেটা আছে সেটার মধ্যে ব্যথাটা হয়, আর আমাদের ব্যথাটা কিন্তু আস্তে আস্তে বাড়ে, হুট করে কিন্তু প্রেগনেন্সি ব্যথাটা বাড়ে না। আর যখন আমাদের ব্রেস্ট প্রেস করা হয় তখনই কিন্তু ব্যথার অনুভবটা বোঝা যায় যে ব্যথাটা আছে। এটা হচ্ছে আমাদের প্রেগনেন্সির পেইন, আর এটা আমাদের মাসিক সময় যে পেইনটা হয়। তাছাড়া প্রেগনেন্সিতে কিন্তু আমাদের মাথা যন্ত্রণা করে এবং মাথা ঘোরে, তার সাথে আমাদের শরীর কিন্তু অনেকটা দুর্বল হয়ে থাকে। আর যে আমরা সকালে যখন ঘুম থেকে উঠবো তখন কিন্তু আমাদের বমি বমি ভাব হয়ে থাকে, তখন কিন্তু আমাদের শরীরটা প্রচুর ক্লান্তি হয়ে থাকে। তাছাড়া কিন্তু পায়ে ব্যথা হয়ে থাকে এবং হালকা পেটে ব্যথা হতে পারে। এটা কিন্তু আমাদের সচরাচর পিরিয়ডেতেও হয়ে থাকে, মানে পিরিয়ডের সময়। যেমন আমার পিরিয়ড আসার আগে থেকে হালকা হালকা পেটে ব্যথা এবং কোমর ব্যথা হয়ে থাকে। আর তোমাদের যে পিরিয়ড মিস হওয়ার পর থেকে শুরু হয়, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে যেটি প্রেগনেন্সির জন্য হচ্ছে, কারণ পিরিয়ডের ব্যথা হলে কিন্তু দু থেকে তিন দিন আগে থেকে স্টার্ট হয়। আর পিরিয়ডের ব্যথার জন্য যদি আমাদের বেস্টে ব্যথা হয় তাহলে সেটাও কিন্তু আমাদের দু তিন দিন আগে থেকে আমাদের বেস্টে ব্যথা শুরু হয়। আর যেহেতু প্রেগনেন্সির ব্যথা তোমাদের মাসিকটা কবে হবে তোমরা অবশ্যই সেটা জানো, তো তোমরা কিন্তু সেইভাবে কাউন্ট করতে পারো যে প্রেগনেন্সি ব্যথা হচ্ছে নাকি আমাদের সে মাসিকের ব্যথা হচ্ছে, সেটা কিন্তু তোমরা অবশ্যই বুঝতে পারবে। সো এই ছিল কিছু সিমটম যেটা সিম্পলি যেটা সবার হয়ে থাকে, কিছু কিছু সবার হয়ে থাকে, সবটা যে তোমার তোমার হবে সেটা কিন্তু মানে নেই, কিছু কিছু এর মধ্যে তোমার কিন্তু হয়ে থাকে, এটা কিন্তু অবশ্যই হবে। প্রেগনেন্সিতে তোমার সাদা স্রাব ডিসচার্জ যেটা, সেটাও কিন্তু একটা পরিবর্তন থাকবে, বেস্টের একটা পরিবর্তন থাকবে, তোমার শরীরের যে কোনো একটা পরিবর্তন কিন্তু তুমি বুঝতে পারবে। আর মাসিকের কিন্তু যেটা সিমটম হবে সেটা কিন্তু মাসিকের ডেট আসার দু তিন দিন আগে থেকে কিন্তু শুরু হবে। আর তার আগে থেকে যদি তোমার শুরু হয়ে যায় তাহলে কিন্তু অবশ্যই এটা তোমার প্রেগনেন্সির লক্ষণ। সো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। সো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।